আমি বাঁচতে চাই, আমাকে একটু বাঁচান।
ইফতারে মুড়ি আর পানির বাইরে যেখানে কিছুই জোটে না, সেখানে নিজের চিকিৎসা করানো যেন বিলাসিতা অসুস্থ নূর মোহাম্মদের পক্ষে। শারীরিক অসুস্থতার কারণে কাজ করার সক্ষমতা না থাকায় প্রতিদিন দৈন্যতায় দিন কাটে তার। এমনকি তার শারীরিক অবস্থার অবনতি দেখে দুই সন্তানসহ অন্যত্র ঘর বাঁধেন স্ত্রী।
তো রমজান মাসের দিন আমি সিরা মুড়ি খাই, আমি রোজা রাখি। আমাকে পার্শ্ববর্তী যারা কিছু দেয় তাই আমি এগুলা খাই, কোনো মতে দিন কাটাতেছি। এখন আমার চিকিৎসা করার মতো কোনো তৌফিক নাই, আমার কাছে কেউ নাই, আমার পরিবারও নাই, ওরা চলে গেছে আমারে পালায়।
সেহরিতে কখনো বাসি তরকারি খেয়ে আবার কখনো শুধু পানি খেয়ে রোজা রাখেন শয্যাশায়ী নূর মোহাম্মদ। মাঝে মাঝে অনেক কষ্টে হুইল চেয়ারে বসে মসজিদে নামাজ আদায় করতে যান তিনি। তবে তাকে গোসল করিয়ে দেয়া সহ রান্নার কাজে সহায়তা করে প্রতিবেশী দুই কিশোর। তাদের পরিবারের অবস্থাও ভালো না হওয়ায় মাঝে মাঝে খাবার খেতে দেয় অসহায় নূর মোহাম্মদকে। এভাবেই অন্যের দয়াদাক্ষিণ্যে কাটছে নূর মোহাম্মদের জীবন।
রান্না আমি নিজে করে অনেক কষ্ট করি। এখানে বাচ্চারা আছে, তাদেরকে ডাক দিলে তারা আমার খুব ভালোবাসে। বাগিনা এখন এরা সব সময় আমার পাশে থাকে।
আমরা পানি এনে দিই, ওনার বেড যেটা আছে আমরা বেড সেটা গোছাই দিই, উনি যা যা লাগে সব কিছু আমরা করে দিই।
জানা যায়, নয় বছর আগেও স্ত্রী ও দুই মেয়ে নিয়ে সুস্থ ও স্বাভাবিক জীবন ছিল চট্টগ্রামের মিরসরাই উপজেলার জামালপুর গ্রামের পিকআপ ড্রাইভার নূর মোহাম্মদের। তবে দুই হাজার ষোলো সালে সড়ক দুর্ঘটনায় তার মেরুদণ্ড ভেঙে যায় এবং অবশ হয়ে যায় কোমর থেকে পা। এর কিছুদিন পর চট্টগ্রামের মিরসরাইয়ের আট নং ওয়ার্ডে সরকারি আশ্রয়ণ প্রকল্পে মাথা গোঁজার ঠাঁই মিললেও তিন বছরের মাথায় তাকে ছেড়ে চলে যান স্ত্রী সন্তান।
ওনার এখানে তো উনি একা থাকে, আমরা দেখতেছি অনেক ছোট ছোট ছেলেরা ওনাকে সাহায্য করে, ওনার রান্না বান্না করতে কষ্ট হয়। আর ওনার যে অসুস্থ ক্ষতটা হয়েছে ওনা নিয়ে, ওটা নিয়ে অনেক কষ্ট করে, উনি গোসল করতে পারে না, মসজিদে যাইয়ে বাইরে নামাজ পড়তে হয়, এটাই আর কি। উনি অনেক কষ্ট করতেছে, ওনার ফ্যামিলির কেউ নাই, কেউ আসে ওনাকে দেখে না।
অর্থের অভাবে চিকিৎসা বন্ধ হয়ে যাওয়ায় দুই হাজার বাইশ সালে কোমরের পেছনে পচন দেখা দেয় নূর মোহাম্মদের। অন্যের দয়া দাক্ষিণ্যে মাঝে মাঝে ড্রেসিং করা হলেও উন্নত চিকিৎসা করাতে পারেননি তিনি। অসহ্য যন্ত্রণায় প্রতিটি দিন কাটে তার।
আমি বাঁচার জন্য আপনাদের কাছে হাত পাততেছি। আমি তো কোনো বাইরে যাই না, পারি না, আমি কারো কাছে যাই আমি ভিক্ষা করতে পারি না। আমার কোনো এখন আমার নতুন করে আমার ব্যথা বেদনা বাড়ি গেছে। আমি এক সপ্তাহ দুই সপ্তাহ গোসল করতে পারি না ব্যথার কারণে, ঘাটার কারণে, রক্ত পানি যাইতেছে, এগুলোর কারণে আমি পারতেছি না, আর চিকিৎসা করতে কোনো কিছু করতে পারতেছি না। আপনার কাছে আমি এটাই চাই, আমাকে একটু আপনারা বাঁচান।
উন্নত চিকিৎসা পেলে হয়তো আবারও সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাবেন নূর মোহাম্মদ। তাই সরকার সহ সমাজের বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ জানান প্রতিবেশীরা।
ওনার যে একটা সমস্যা, যে ওনার পেটের যে সমস্যাটা, এটা যদি ভালোভাবে একটা ট্রিটমেন্ট হয়, আমি মনে করি যে উনি ভালোভাবে একটা জীবনযাপন করতে পারবে। বর্তমান সময় ওনার যে যেভাবে জীবনযাপন চলতেছে, যেভাবে জীবনযাপন করা সম্ভব না।